তুমি কি খেয়াল করেছ, আজকের পৃথিবীতে সবাই কেবল একই রকম হতে চাইছে? কেউ ভাবে আমার পাশের জন যা করছে আমাকেও তাই করতে হবে। কিন্তু মনে রেখো, অন্যদের মতো হয়ে কখনোই তুমি বড় হতে পারবে না। আলাদা হওয়ার মধ্যেই লুকিয়ে আছে আসল শক্তি। আজকের ভিডিওতে আমি তোমাকে দেখাবো কেন তোমাকে অন্যদের মতো হওয়া যাবে না, আর কিভাবে তুমি এমন মানুষ হবে যাকে দেখে অন্যরা হিংসে করবে, আবার অনুপ্রেরণাও পাবে। আমরা ছোটবেলা থেকে শিখি, অমুক ভালো পড়াশোনা করছে, আমাকেও করতে হবে। অমুক চাকরি পেয়েছে, আমারও চাকরি লাগবে। ও বড় ফোন কিনেছে, আমাকেও কিনতে হবে। ধরো দুইজন মানুষ, একজন সারা জীবন শুধু পাশের জনকে দেখে নিজের পথ ঠিক করেছে, আরেকজন নিজের ভেতরের আগ্রহ খুঁজে নিয়ে কাজ করেছে। শেষে কে ইতিহাস বানালো? অবশ্যই দ্বিতীয় জন। ইতিহাসের সব বড় মানুষ, Edison, Einstein, Steve Jobs, Elon Musk, তারা যদি অন্যদের মতো হতো তবে কখনো এত বড় আবিষ্কার, এত বড় কোম্পানি আসত না। তারা সবার মতো হয়নি, বরং নিজের মতো হয়েছে। আলাদা হওয়া মানে বিদ্রোহ নয়, বরং নিজের স্বপ্নকে সত্যি করা। এখন প্রশ্ন হল, তুমি কিভাবে আলাদা হবে? আমি এখানে পাঁচটা স্টেপ বলছি। এক, নিজেকে জানো, তুমি আসলে কি পছন্দ করো, কি করতে ভালোবাসো। দুই, নিজের স্ট্রেংথ কাজে লাগাও, সবাই সব কিছুতে ভালো নয়, যেখানে তুমি ভালো সেটাই তোমার পথ। তিন, ভিড়কে ফলো করো না, অন্যরা যা করছে সেটা শুধু দেখো, কিন্তু অন্ধভাবে অনুসরণ করো না। চার, ভয় কাটাও, মানুষ কি বলবে এই ভয় তোমাকে আটকে রাখবে, এই ভয় ভাঙতে হবে। পাঁচ, ধৈর্য ধরো, আলাদা হতে গেলে শুরুতে মানুষ তোমাকে বুঝবে না, কিন্তু সময়ের সাথে তারাই তোমাকে ফলো করবে। যখন তুমি নিজের স্বপ্নকে নিয়ে কাজ করবে, শুরুতে মানুষ তোমাকে নিয়ে হাসাহাসি করবে, পরে সমালোচনা করবে, আর একসময় তোমাকে দেখে হিংসে করবে। এক্সাম্পল, তুমি যদি প্রতিদিন দুই ঘন্টা নিজের স্কিল শিখতে দাও, এক বছর পর তুমি এত এগিয়ে যাবে যে যাদের সাথে একসাথে শুরু করেছিলে তারা তোমার পেছনে পড়ে থাকবে। এটাই হলো আসল খেলা। আলাদা হও, কঠিন পরিশ্রম করো, আর একদিন তোমার সাফল্যই হবে অন্যদের হিংসার কারণ। একজন সাধারণ ছেলে, আলবার্ট আইনস্টাইন, প্রথম জীবনে তাকে বোকার মতো বলা হয়েছিল, ক্লাসে ঠিকমতো পড়তে পারত না, কিন্তু সে অন্যদের মতো হতে চায়নি। সে নিজের চিন্তার জগতে ডুবে গেল। ফলাফল পুরো বিজ্ঞানকেই বদলে দিল। আজ তাকে দেখে পুরো দুনিয়া অবাক হয়। এমন উদাহরণ অসংখ্য। তাদের সবার মিল একটাই, তারা অন্যদের মতো হয়নি, তারা নিজেদের মতো হয়েছে। তাহলে মনে রাখো, অন্যদের মতো হতে যেও না, ভিড়ের মধ্যে নিজেকে হারিয়ে ফেলো না, নিজের আলাদা পথ খুঁজে নাও, কারণ একদিন তুমি এমন মানুষ হবে যাকে দেখে অন্যরা বলবে, ইস, ওর মতো যদি হতে পারতাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, কমেন্টে লিখো তোমার আলাদা হওয়ার স্বপ্ন কি, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।